ভেজ পনির sandwich দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন,
দেখুন দেখুন মাংস খাইতে পারোনি।
অসম্ভব মজাদার। ভেতরে একদম পনিরের পুর রয়েছে।
মা গো, আমাকে একটু দেবো তো। ও মা, আমাকে একটু দেবো তো, খাবো
পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। আর প্রথমেই আমার বাবু একটা খাবে, এই না কি বলো কিরকম লাগছে?
খাবো।
ওই যে বন্ধুদেরকে বলতে হবে, আমাকে বললে কিছু হবে না।
খাবো দারুণ।
বাবু এই যে পনির প্যাকেটের কি অবস্থা করেছে দেখুন, পনির কাটছিল। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখুন, এই যে কাজটা দেখুন, আজকে এই রেসিপিটা কিন্তু পনির দিয়ে হবে, তার জন্য একটা পনির প্যাকেট আনা হচ্ছিল, আর বাবু সেটাকে একদম খারাপ করে দিচ্ছে। ছাড়া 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 ছাড়া।
আমি তো করবো নি, আমি
এই যে দেখুন আমার হাতে রয়েছে মেয়োনিজ। আজকে মেয়োনিজ আর পনির দিয়ে পনির sandwich বানাবো। সবসময় কি আর চিকেন sandwich খেতে ভালো লাগে? আজকে কিন্তু আমি veg sandwich বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে যে sandwich রেডি হয়ে যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। আর বাবু এদিকে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছি, এদিকে একদম পুরো পনিরটা ঘেঁটে দিয়েছে। এই দেখুন পনিরের মধ্যে কীরকম করেছে দেখুন, প্যাকেট এখনও ছেঁড়া হয়নি, ওপর দিয়ে এরকম করে দিয়েছে। দাও দাও দাও।
না
sandwich বানানোর জন্য প্রথমেই উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন ব্রেড নিয়েছি, প্যাকেট আবার ছেঁড়া হচ্ছে না। বাবু মাঝে মাঝে এমন একটা ব্যবহার করে তো হাসতে বাধ্য হই। আমি এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি, প্রথমে থালাতে রাখবো। প্রথমে একটা হাতে নিলাম, তার উপরে আবারও একটা নিয়ে নিলাম ওপর দিয়ে। এইবার এখানটায় আমি মেয়োনিজ লাগিয়ে দেবো। আপনারা মেয়োনিজের বদলে বাটারটাও এখানে ব্যবহার করতে পারেন। মেয়োনিজটাকে চারদিকে ভালোভাবে এরূপভাবে লাগিয়ে দিতে হবে। প্রয়োজনে আবার একটু নিতে হবে।
ওখান দিয়ে তো আমা মা গো, কি বানাতো?
বলো sandwich বানাচ্ছি, আজকে বানাবো veg sandwich.
আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে চারদিকে লাগানো। ব্রেডের যে দিকটাতে আমি মেয়োনিজ লাগিয়েছি সেই দিকটা ধরে তাওয়াতে বসিয়ে দেবো। উনুনের মধ্যে কিন্তু বেশ খানিকটা আঁচের জন্য তাওয়াটা আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু হালকা আঁচে করতে হবে, তার জন্য তাওয়াটা আমি নামিয়ে নিয়েছি।
হ্যাঁ, হালকা আছে, হালকা আছে।
আবারও কিছুটা মেয়োনিজ নিয়ে এদিকটাতে লাগিয়ে দেবো।
আবার তো মেয়েও নিচ্ছে।
বাবু সব কথাগুলোকে রিপিট করছে।
আমার কি জামা জামা খাবো গো?
বাবা একটু টমেটো খাবো নুন দিয়া।
আর এই কাজটা কিন্তু একদমই হালকা আঁচে করতে হবে। আঁচটা বেশি থাকার জন্য আমি তাওয়াটা নামিয়ে নিয়েছি। আঁচে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি, এই দেখুন। আর এটা বাবু কিন্তু ছিঁড়ে দিয়েছে। বাবা আজকে বাতাস এদিকে আমার মুখের দিকেই আসছে। সবগুলো রুটি কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা মানে খুব বেশি ভাজা নয়, এই দেখুন ঠিক এরকম ব্রাউন কালারের কিন্তু হতে হবে। আবার এক আধটা এক আধটুকু লেগে গেছে, তবে পাউরুটি এরকম অবস্থাতে কিন্তু খেতেও ভালো লাগে। উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে হালকা পরিমাণে সাদা তেল দেব। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি কিন্তু একদম ছোট ছোট করে রেখেছি, আর টমেটোর বীজগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। টমেটোর বীজগুলো থাকলে পরে না প্রচুর জল জলে ভাব একটা চলে আসে, তার জন্য বীজগুলো বাদ দিয়ে আমি এই গায়ের অংশটা নিয়েছি। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে পরে টমেটো আর কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এর উপরে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, বন্ধুরা,
লবণটা কিন্তু এখন দেব না, বিশেষ করে স্যান্ডউইচের ক্ষেত্রে লবণটা দেওয়ার কিন্তু একটা টাইম থাকে, তার আগে লবণটা দিয়ে দিলে পরে না খুব একটা ভালো হবে না, তার জন্য এগুলো এখন ভেজে নিচ্ছি।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, মাঝি মারো
খুব মশা লাগছে বিকাল টাইমটায় না মশা হয়, আর এই বিকেল টাইমটাতে কিন্তু এই sandwich বানাতে বসে পড়েছি। টমেটো কাঁচা লঙ্কা হালকা হালকা ভাজা হয়েছে, এর উপরে দিয়ে দেবো ব্ল্যাক পেপার, কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে দেবো আলাদা একটা কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হাতি লঙ্কাগুলো
আমি এখানে একটা পনির নিয়েছি, পনিরটা এভাবে গ্রেট করে দেবো। আপনারা চাইলে সেটাকে কুচি কুচি করেও দিতে পারেন, গ্রেট করে দিলে পরে না ভালো হয়, একদম খুব ভালোভাবে মিশে যায়। এটা কিন্তু হালকা আঁচেই করতে হবে। আবারও কিছুটা পনির আমি ওপর থেকে দিয়ে দেব। একবারে পুরোটা দিতে গেলে না যদি নাড়া হয় না তাহলে নিচে বসে বসে যাচ্ছে, তার জন্য আমি একবার দিয়ে একটু নেড়ে দিয়েছি। বাবু কিন্তু চিৎকার করছে, আপনারা জানেন আমার বাবুর স্বভাব, জিনিস নিয়ে টানাটানি করবে, ঘাঁটাঘাঁটি করবে, ভিডিও যখন শুরু হবে অনেক কথা বলে ও, কিন্তু যখন ক্যামেরা ওর দিকে যায় না তখন ও বিশেষ কোনো কথা বলতে পারে না। পনিরটা দেওয়া হয়ে গেছে, এক মিনিট মতো নেড়ে এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলেই কিন্তু sandwich একদম প্রায় রেডির কাছাকাছি হয়ে যাবে।
ভেজ স্যান্ডউইচের জন্য পুরটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। আমি কিন্তু ওপর থেকে কিছুটা মেয়োনিজ দিয়ে দিচ্ছি একটা চিটচিটে ভাব আসার জন্য। sandwich মানে কিন্তু মেয়োনিজটার প্রয়োজন। স্যান্ডউইচের পুর কিন্তু এরকম হতেই হবে, তবেই মনে হবে যে sandwich খাচ্ছি। বাড়িতে মাত্র কয়েকটা উপকরণই কিন্তু রেডি হয়ে যায়। আপনাদের কাছে যদি বাটারও থাকে, মেয়োনিজ যদি নাও থাকে, তাহলেও কিন্তু sandwich ভালোভাবে রেডি হয়ে যাবে। এইবার আমি দিয়ে দেবো সবজিগুলোর পরিমাণ মতো লবণ। খুবই সামান্য, খুব বেশি লবণের কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন কিন্তু লবণটা দিতে হবে, আগে থেকে যদি লবণটা দিতাম না জল বেরিয়ে যেত, তার জন্য লবণটা দিয়ে দিলাম। এবার আমি ব্রেডগুলোর মধ্যে দিয়ে দেবো। ভেতরটা কতটা সাদা দেখুন। পুরটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল sandwich রেডি। এবার এটাকে সাইডে রেখে একই রকমভাবে কিন্তু আমি আবারও একটা করে নেব। আর ওপরের এই যে ভাজা অংশটা দেখুন, বেশ ক্রিস্পি ক্রিস্পি, আর ভেতরটা কিন্তু একদমই নরম। আর এটা বাবু ভেঙে দিয়েছে, ভেতরটা কতটা নরম দেখুন। sandwich কিন্তু এরকমই বানাতে হবে। বেশ কয়েকটা পরপর কিন্তু গড়া হয়ে গেল, বাকি রয়েছে আর এক পিস। এইবার একটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। ভেতরটা দেখুন, একদম পনিরের পুরে ঠাসা হয়ে আছে। অসম্ভব মজাদার দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর না, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। তাহলে বন্ধুরা, এই ভেজ স্যান্ডউইচের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতন টাটা।